হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। সেদিন সন্ধ্যায় আমাদের এক রিলেটিভের বাসায় সন্ধ্যার নাস্তার জন্য ইনভাইট করেছিল, মেইনলি সেজন্য একটু রেডি হচ্ছিলাম। প্রথমে আমি একটা ড্রেস বের করে নিলাম, ড্রেসটা পরে আমি রেডি হয়ে নেব। এরপরে হালকা একটু সাজুগুজু করব। আমি সবসময় সিম্পলভাবেই সাজুগুজু করে থাকি, কারণ আমার সিম্পল থাকতে অনেক বেশি পছন্দ বা ভালো লাগে। আমি কখনোই হেভি মেকআপ করি না। ঝটপট করে রেডি হয়ে নিলাম। যেহেতু শীতকাল সেজন্য শীতের কিছু তো অবশ্যই পরতেই হবে, সেজন্য একটা ব্লেজারও পরে নিলাম। আর আমরা এখনই বের হয়ে পড়ব। বের হওয়ার আগে মিররে একটু ভিডিও করে নিলাম, কারণ মিররে ভিডিও করতে আমার তো অনেক বেশি ভালো লাগে। আর বাইরে বের হয়ে দেখি সন্ধ্যার দিকে আকাশে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চাঁদ উঠেছে, দেখতে তো অনেক বেশি ভালো লাগছে। যাই হোক, বের হয়ে আমরা চলে আসলাম প্রথমে একটা ফলের দোকানে কিছু ফল কেনার জন্য। আর এই দোকানের ফলগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো ছিল, সেই জন্য এইখান থেকে অনেকগুলো ফল আন্টিদের বাসার জন্য আমরা কিনে নিলাম। আন্টিদের বাসায় মিষ্টি খেতে কেউই একদমই পছন্দ করে না, সেই জন্য আমরা মিষ্টি না নিয়ে একটু ফলই নিয়ে নিলাম বেশি করে আন্টিদের জন্য। এরপরে ফল কিনে সরাসরি বাসায় চলে এসেছি। বাসায় এসেই দেখি আন্টি ডাইনিং টেবিলে আমাদের জন্য অনেক অনেক নাস্তা রেডি করে রেখেছে অলরেডি। আর আসার পরে সবার সাথে অনেক গল্প করেছি, খাওয়া দাওয়া করেছি, যার কারণে সেইগুলোর ভিডিও নিতে আমার একটুও মনে ছিল না। আন্টি অনেক কিছু নাস্তা বানিয়েছিল আমাদের জন্য, কিন্তু সেইগুলো আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। যাই হোক, আন্টিদের বাসায় অনেক সুন্দর একটা বিড়াল আছে, আর বিড়াল তো আমার কাছে অনেক পছন্দের একটা জিনিস। অনেক ছোটবেলা থেকে বিড়াল আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ভাইয়া এখন বিড়ালের সাথে একটু খেলাধুলা করতেছিল, কিন্তু বিড়ালটার একটু বয়স হওয়ার কারণে খুব একটা বেশি দৌড়াদৌড়ি লাফালাফি করতে পারতেছিল না, একটু করেই অমনে হাঁপিয়ে যাচ্ছিল। এরপরে আসার আগে আবার দেখি আন্টি আমাদের জন্য অনেক মজা করে চা বানিয়েছে, সেইটা খেয়ে তারপরে আমরা বাসা থেকে আবার বের হয়ে পড়লাম। এরপরে আমরা একটু হেঁটেই চলে আসলাম একটা স্বপ্ন সুপার শপের কাছে। আমার হাজবেন্ড ওইখান থেকে কিছু কেনাকাটা করতেছিল আর আমি বাহিরে দাঁড়িয়েছিলাম। যাওয়ার আগে তাকে বলেছিলাম আমার জন্য একটা আইসক্রিম কিনে আনার জন্য, কিন্তু সে তো কোনোভাবেই রাজি হচ্ছিল না। এখন যেহেতু শীতকাল, তার উপরে আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, সেই জন্য সে কোনোভাবেই রাজি হচ্ছিল না। কিন্তু অনেক রিকোয়েস্ট করার পরে ফাইনালি সে আমাকে আইসক্রিম কিনে দেয়। অনেকদিন পরে আইসক্রিম খেতে অনেক বেশি ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আইসক্রিম খেতে কেন যে এত বেশি ভালো লাগে সেটাই আসলে বুঝতে পারি না। আপনারা কে কে আইসক্রিম খেতে অনেক বেশি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।